হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়ে রাখলেন, রে আবু বকর, আজকে দেখো আমার আপনজন, আমার বাবা নাই, আমার মা নাই, আমার আপনজন, আমার চাচারা আমাকে কত কষ্ট দেয় রে আবু বকর। হে আবু বকর, আবার বোধ হয় আর এই মক্কা মুকাররমা আমার মা বাবার দেশে আমার বুঝি আর থাকা হবে না। হে আবু বকর, তুমি কি করিও, তুমি কি করিও, তৈয়ার থাকিও, কোন সময় যেন আবার হিজরত করে কি করতে হয়, এই মা বাবার দেশটা সারিয়া ওই যে মদিনার দিকে হিজরত করতে হয়। হে আমার বাবাজিরা, পর্দার থাকা মা ও ভাগ্নিরা, ভালো করে শোনা করে জেনে রাখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর টানা 6-6টা মাস পরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আসিয়া গভীর রজনীতে ডাকতেছেন, রে আবু বকর, আবু বকর বলে ডাক দিতে দেরি, আবু বকর উত্তর দিতেছেন, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার খিদমতে তৈয়ার আছি। নবীজি আমার আসলে হয়ে গেল, রে আবু বকর, এত গভীর রজনীতে আমি তোমাকে ডাক দিলাম, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমাকে তৈয়ার পাইলাম, তুমি জাগ্রত আছো, তুমি কি শোও নাই? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আজকে কেন ঘুমাইতে যাব? ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি আমার, আপনি যেই দিন বলেছিলেন আবু বকর আমার, তুমি কি হবা, সবরের সঙ্গী হইবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, সেই দিন থেকে আমি টানা 6টা মাস ধরে বিছানায় বালিশে মাথা দেই নাই। বলুন না সুবহানাল্লাহ। বাবাজিরা রে আমার, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কেন শোব? আমার কন্যাটাও শোয় নাই, আমার কন্যা কেন শোবে? আমার উটনিটাও শোয় নাই আপনি নবীর খিদমতের জন্য। দেখুন আমার কন্যা, আমার উটনিটাও জাগনায় আছে। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ সম্মানিত শুনে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরের সঙ্গী হইলেন। লম্বা কথা সংকীর্ণ করতেছে, আর ওঠাউঠি করবেন না রে বাবাজিরা, আমি অল্প একটু সময় পরে আমি আলোচনা গুছিয়ে আনবো। আমার বাবাজিরা, ভালো করে শোনা করে জেনে রাখুন। এবার বেদিনেরা পিছনে, নবী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মুখে গুহার মাধ্যমে তাশরিফ নিয়ে গেলেন। লম্বা কথা সংকীর্ণ করলাম। ওই গুহার মাধ্যমে নবীজি আমার কি করলেন, এই যে আবু বকর রানের মাধ্যমে মাথাটা রাখিয়া কি করলেন, ঘুমাইয়া পড়লেন। আবু বকর দেখতেছেন ছোট্ট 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 ছিদ্র দেখা যায়, সেই ছিদ্রগুলো বুঝাইয়া দিলেন, কিন্তু একটা মাত্র ছিদ্র তিনি বুঝাইতে পারতেছে না। ওই ছিদ্রটা কি করে দিলেন, তিনার পায়ের গোড়া দিয়ে বন্ধ করে দিলেন। আমার বাবাজিরা রে, ভালো করে শোনা করে জেনে রাখুন, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একটা সাপ শুনেছিল ঈসার মুখে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে, আখেরি জামানার মধ্যে এরকম একটা মানুষ আসবে, এরকম একটা নবী রাসূল আসবে, এরকম একজন ব্যক্তি আসবে, যেই রাসূলের মুখ দেখবে তার জীবনের সমস্ত গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দিবে। বলুন না সুবহানাল্লাহ। বাবাজি আমার, সাপে কোনো জায়গা পাইতেছে না, সেই পর্যায়ে আবু বকরের পায়ে ছোবল মারতে দ্বিধা করলেন না। আজকে যদি আমার এই আশা পূরণ না হয়, কিয়ামত পর্যন্ত আমার আর এই আশা পূরণ হবে না রে বন্ধু। সাইডটা রাখিয়া দিলাম। সাপের বিষ যখন, সাপে যখন কামড় মারলো, আবু বকর বিষে বিষাক্ত হয়ে গেল। এই যে চোখে পানি পড়লো, পানিটা নবী ইসলামের গালে পড়িয়া গেল। গালে যখন পড়ে গেল রে বন্ধু, ঘুমটা ভাঙিয়া গেল। নবীজি আমার দেখে আবু বকর থরথর করে কাঁপতেছে, সুন্দর চেহারাটা বিদীর্ণ হয়ে গেছে, কালো হয়ে গেছে। আবু বকর বলেন, আবু বকরকে বলেন, হে আবু বকর, তোমার কি বাড়ির কথা মনে পড়েছে? তোমার কি কন্যার কথা মনে পড়েছে? তোমার কি স্ত্রীর কথা মনে পড়েছে? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়ির কথা কেন মনে পড়বে? আমার সন্তানের কথা কেন মনে পড়বে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর হাতে হাত রাখিয়া যেদিন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমার এই সমস্ত বস্তু থেকে নবীজি, আপনি নবী আমার আপন হয়ে গেছেন। বলুন না সুবহানাল্লাহ, একটু করে সুবহানাল্লাহ। বাবাজি আমার, আবু বকরকে বলতেছেন যে, আবু বকর, তাহলে এরকম হয়ে গেল কেন? আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন আমার রানের উপরে মাথা রাখিয়া ঘুমাইয়া গেলেন, একটা সাপে আমাকে অজগরে আমাকে কামড় মারলো, সেই সাপের বিষে আমি বিষাক্ত হয়ে গেলাম, আমার পুরা শরীরটা বিষাক্ত হয়ে গেছে। নবীজি আমার বলেন রে আবু বকর, আমাকে ডাকলে না কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামতের দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানতে চাইবে, হে আবু বকর, তোমার জীবনের দাম বেশি ছিল নাকি নবীজির ঘুমের দাম বেশি ছিল? আমি আবু বকর এক বাক্যে বলবো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমের দাম বেশি ছিল। বলুন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? আবু বকরের জন্য দোয়া করে দিলেন। আবু বকরের লকবটা সিদ্দিক আকবর নামে মালামাল হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। ওই যে সাপে কামড় মেরেছিল, সেই জায়গার মাধ্যমে একটু লালা মোবারক লাগাইয়া দিল, মানে স্যাপ, স্যাপ, স্যাপ কর না কি কর? স্যাপ লালা মোবারকটা লাগাইয়া দিল। লাগাইতে দেরি, এই পাটা আর মানে স্বার্থে কেন, তার থেকে দ্বিগুণ শক্তি আমার আল্লাহ সেই পায়ের মাধ্যমে দান করে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। এ জগতের চাঁদ তুমি নবী যে আমার, এ জগতের চাঁদ তুমি নবী যে আমার, ইহা পরকালে তুমি দয়ারি বান্দার, তুমি হাবিব আল্লাহ, তুমি পিয়ারা খোদার। সাপের বিষ পানি হলো লালাতে তোমার, সাপের বিষ পানি হলো লালাতে তোমার, আবু বকর সুস্থ হলো মুজিজা তোমার, তুমি হাবিব আল্লাহ, তুমি পিয়ারা খোদার। দুখণ্ডিত চাঁদ হইল ইশারায় তোমার, দুখণ্ডিত চাঁদ হইল ইশারায় তোমার, কাফির মুশরিক মুসলিম হইল মুজিজা তোমার, তুমি হাবিব আল্লাহ, তুমি পিয়ারা খোদা। বাবা।